বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের উদ্যোগে বিএনপি 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। তথ্য ভিডিও চিত্র খুলনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। খুলনার বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের উদ্যোগে বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গত 29শে সেপ্টেম্বর রবিবার বিকেল 3 ঘটিকার সময় সংগঠনের নিজস্ব কার্যালয়ে বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের উদ্যোগে শাকিল হোসাইনের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ এজাজুর রহমান শামীম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বটিয়াঘাটা উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা তুহিন, সাবেক সাধারণ সম্পাদক, খুলনা জেলা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজমল হোসেন লিটন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বটিয়াঘাটা উপজেলা যুবদল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রাকিবুল হাসান, সাবেক সহসভাপতি, খুলনা জেলা ছাত্রদল। উপস্থিত ছিলেন আশিকুর রহমান অনি, সাবেক যুগ্ম সম্পাদক, মহানগর ছাত্রদল। আবু জাফর, সাবেক দপ্তর সম্পাদক, খুলনা জেলা ছাত্রদল এবং সাবেক ছাত্রনেতা হাসিবুর রহমান রনি, মাহমুদুল হাসান, রাসেল হাসান বাবু, বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোল্লা সাইফুল ইসলাম, শাকিল আহমেদ, সাবেক সভাপতি, বটিয়াঘাটা কলেজ ছাত্রদল। উপস্থিত ছিলেন মোস্তাকিম বিল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বটিয়াঘাটা উপজেলা ছাত্রদল। উপস্থিত ছিলেন বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ হাবিবুর রহমান বাপ্পি, সাগর ইসলাম সানা, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রুকু ফকির সদস্য। উপস্থিত ছিলেন ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ নাইম ব্যাপারী, নয়ন মলঙ্গি, কুদরত হোসেন, রাজু মোল্লা, হাসান মামুর, আব্দুল কাদের, ইমরান, সজল শেখ, মোহাম্মদ সজল, ইমাম হাসান, আমান, বাইজিদ হোসেন, ওমর ফারুক, অনিক। এছাড়াও বটিয়াঘাটা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বটিয়াঘাটা উপজেলা থানা উপজেলা ছাত্র দলের আয়োজনে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বটিয়াঘাটা উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা শাকিল আহমেদ। সঞ্চালনায় রয়েছেন বটিয়াঘাটা উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য।